এক বিরাট বড় আর্থিক প্রতারণা, আসানসোলে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ, তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। 24 ঘন্টা আগেই দেখা গিয়েছে এই ঘটনায় প্রতারিতরা শয়ে শয়ে তারা বিক্ষোভ প্রতিবাদ জানাচ্ছেন, তাদের বিপুল পরিমাণে টাকা আত্মসাৎ করেছে, এখনো পর্যন্ত কোনো গ্রেফতারি নেই। আসানসোলে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে। সর্বশেষ কি খবর আসানসোলে সরাসরি চলে যাব, ব্রজ সহকর্মী রয়েছেন। ব্রজ, ঘটনায় অভিযোগ দায়ের, প্রতারিতদের বিক্ষোভ, তারপর আজ সকাল থেকে কি কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে আমি যে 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 যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, তৃণমূল নেতা এবং তার ছেলের বিরুদ্ধে, আমি ঠিক সেই তার বাড়ির সামনে আছি। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাড়ির সামনেটা কিন্তু একেবারে ফাঁকা, কোনো বিক্ষোভকারী বা যারা প্রতারিত হয়েছে তাদের কোনো ভিড় আজকে এই মুহূর্তে কিন্তু নেই। তোমাকে একটু দেখাবার চেষ্টা করব, আমি যাব সেই বাড়ির দিকে। এবং তোমাকে জানিয়ে রাখি, আজকে কিন্তু যে পুলিশ, আমরা যেটা খবর পেয়েছি, গতকালই পুলিশের কর্মী আধিকারিকরা তার বাড়ির সামনে কিন্তু এসেছিলেন এবং তারা যে খতিয়ে দেখার বিষয়টা তারা কিন্তু সেটা দেখে গেছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে বাড়ির সামনে যে যারা প্রতারিত তাদের যে ভিড় ছিল গতকাল পর্যন্ত, কিন্তু সেটা এই মুহূর্তে নেই, ফাঁকা দেখো একেবারে রয়েছে। এবং আজকে এই বিষয়টির প্রতিবাদ নিয়ে বিকেলে কিন্তু প্রতিবাদ বিক্ষোভের ডাক দিয়েছে আসানসোল দক্ষিণের বিধায়ক। কিন্তু এই মুহূর্তে কোনো রকম ভিড় বাড়ির সামনে দেখতে পাই। দেখো, বাড়ির সামনে আমরা এই মুহূর্তে চলে এসেছি। বাড়িতে কিন্তু দরজা এবং যে জানালা সেগুলি কিন্তু লাগা রয়েছে এবং কোনো মানুষ এই মুহূর্তে এখনো পর্যন্ত সকালে তারা কিন্তু আসেননি। তবে জানিয়ে রাখি, এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরও এখনো পর্যন্ত শেষ পাওয়া খবর এই ঘটনায় কেউ আটক গ্রেপ্তার হয়নি। গোটা ঘটনা।
একেবারে ব্রজ, আসানসোলে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ, তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। আজ ঘটনার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার বিরুদ্ধে অভিযোগ টাকা আত্মসাৎ করার, প্রতারণা করার, তার প্রেক্ষিতে বিরোধী দলনেতা কি ভিডিও পোস্ট করেছে দেখান।
सबसे पहले मैं आपसे माजरत चाहता हूं। मेरी बात बहुत तहम्मुल के साथ सुनने और समझने की कोशिश कीजिए। आप लोग से जो वक्त लिए थे उस वक्त पे हम खड़ा नहीं उतर पाए, उसके लिए हम बहुत शर्मिंदा है और आप लोग से हाथ जोड़ के हम उसके लिए माफ़ी मांगते हैं। ये जो वक्त था 20 अक्टूबर का, तो इस पे हम तो किसी का पैसा नहीं दे पाए रहे, उसके लिए हम दिल से शर्मिंदा और फिर से हम आपसे माफ़ी मांगते हैं।
20শে অক্টোবর সময় ছিল টাকা ফেরত দেওয়ার, দিতে পারেনি কাউকে। ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা সোশ্যাল মিডিয়ায়, এই পোস্ট তৃণমূল নেতার ছেলের। এ প্রসঙ্গে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল কি বলেছেন দেখুন।
তৃণমূল কংগ্রেস জবাব দেবে, মমতা ব্যানার্জির সরকার জবাব দিতে হবে। আজকে সারা পশ্চিমবঙ্গের বুকে আমরা সারদা দেখেছিলাম, রোজভ্যালি দেখেছি, আজকে আমাদের ছোট্ট শহর আসানসোলও দেখলাম প্রায় 350 কোটি টাকার সাধারণ মানুষের টাকা চুরি করে তৃণমূল নেতা এবং তার ছেলে ঠকিয়েছে, এবং এখন অবধি কোনো অ্যাকশন হয়নি। এখন অবধি আসানসোল নর্থ পুলিশ হাত গুটিয়ে বসে রয়েছে এফআইআর হওয়ার পরেও। আসানসোলের মানুষ তারা জবাব চায়, বাংলার মানুষ জবাব চায়। আজকে কুণাল বাবু বলেছিলেন সব থেকে বড় বেনিফিশিয়ারি সারদা চুরি থেকে, সারদা কেলেঙ্কারি থেকে যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজকে মমতা ব্যানার্জি আপনি জবাব দেবেন আসানসোলের মানুষকে, এবং তৃণমূল মানেই যে চোর সেটা আবার করে প্রমাণ হলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।